আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. কেমন আছেন আপনারা ভিউয়ার্স? আজকে কিন্তু আমার একটু ঠান্ডা লেগেছে, আজকে না কয়েকদিন থেকেই ঠান্ডা লেগেছে আপনারা জানেন। তো এই কারণে আপনারা আমার কথা ঠিক মতো বুঝতে পারছেন কিনা আমি জানি না, কিন্তু কথা কিন্তু আমি বলবো। তো ভিউয়ার্স, আজকে সকাল সকাল আমি জিম করা শুরু করে দিয়েছি এবং খুব মন দিয়ে জিম করতেছি। আপনারা জানেন যে জিমের প্রতি আমার আগ্রহ আছে, কিন্তু আমি প্রতিদিন জিম করি না, তবে বছরের শেষ কয়টা দিন আমি জিম করেই ছাড়বো, এটা আমার প্ল্যান আছে। আর যেহেতু আমি পঞ্চাশ কেজি ওজন কমিয়েছি, সো আমার ওজন মেনটেন করার জন্য আমার যা যা করার আমি অবশ্যই করব। পঞ্চাশ কেজি ওজন কি মুখের কথা বলেন? এত কেজি ওজন কমিয়েছি, তাহলে আমি ওজনটা নিয়ন্ত্রণ করব না? ওজন নিয়ন্ত্রণে না রাখলে তো আমার ওজন আবার বেড়ে যাবে। দেখছেন আমার গলা বসে যাচ্ছে, কথা বলতে পারতেছি না। কিন্তু কোনো ওষুধ খাবো না, কারণ আমি কোনো ওষুধ খাই না, আমি অর্গানিক খাবারগুলো খাই, এতেই আমার সব হিল হয়ে যায় মাশাআল্লাহ, ন্যাচারালি হিল হয়। আর এই যে গরম পানি খাবো, বুলেট কফি খাবো, বুলেট টি খাবো, গরম চা কফি খেলে আর কি লাগে বলেন, আর কিছু লাগে? তো ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আমার এখন যেহেতু সিজন চেঞ্জের সময় একটু গলা বসতেই পারে, এটা ন্যাচারাল। তো ভিউয়ার্স, আমি হচ্ছে আমার ডায়েট প্রোগ্রাম চালিয়ে যাব, আর কিছুক্ষণ পরে আপনাদের সাথে আমার ডায়েট প্রোগ্রাম শেয়ারও করব ইনশাল্লাহ। তো আজকে আমার যে কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছি যে ওজন কমানো কিন্তু অন টু এর ব্যাপার। ওজন কমানোর জন্য যদি আপনি দৃঢ় সংকল্প করেন তাহলে ওজন কমানো কোনো ব্যাপার না, অন টু এর ব্যাপার। একদম অন টু বলবেন আর আপনার ওজন কমে যাবে। তো ওজন কমানোর জন্য শুধু অর্গানিক খাবারগুলো খেতে হবে বাস। আর এর বাইরে আপনার স্পাইসি ফুড মানে মশলা জাতীয় খাবার এবং শর্করা এগুলো বাদ দিতে হবে। তো এতে কিন্তু ওজনটা যথেষ্ট তাড়াতাড়ি কমে যায়, এতে ওজন কমার কোনো ব্যাপার না। কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে ওজন কমার পরে ওজনটাকে ধরে রাখবো কি করে, ওজন নিয়ন্ত্রণে রাখাটাই হচ্ছে বড় ব্যাপার। তো আমার কাছে ওজন নিয়ে চিন্তা আর না আর না, ওজন নিয়ে আমি এখন আর কোনোই চিন্তা করি না। তার কারণ হচ্ছে এখন আমি ওজন কমালে না, মানে ওজন যদি একটু কোনো কারণে বেড়ে যায়, ওজন কমানো আমার জন্য কোনো ব্যাপারই না, কারণ আমি কিভাবে কমাবো সমস্ত রাস্তা আমার জানা আছে। তো আমি কিভাবে খাই ভিউয়ার্স, আমার ডায়েট প্রোগ্রামটা আপনারা কিন্তু ফলো করবেন। আপনাদেরকে ফলো করতেই হবে, ব্যাপারটা তা না। যারা আমার মতো ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে তারা চেষ্টা করবেন যে কোন খাবারটা খেলে আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে, নিজের ডায়েট চার্ট নিজেই বানাবেন। তো আমি জাস্ট আমারটা দেখাই যে আমি কি করি, আমি কি কি খেয়ে আমার ওজনটা নিয়ন্ত্রণে রাখছি, শরীরটা অ্যালকাল অ্যালকালাইন রাখছি, মানে শরীরে কোনো ধরনের রোগ বালাই হবে না ইনশাল্লাহ, কোনো ধরনের প্রবলেম হবে না, সব কিছু থেকে আমি নিরাপদ থাকবো। তো এই কারণে ভিউয়ার্স আমি সবসময় চেষ্টা করি যে অর্গানিক ফুডগুলো খেতে। এবং আর একটা অর্গানিক ফুড আমি অর্ডার করেছি, আজকে সকালে অর্ডার করলাম, তো সেটা ইনশাল্লাহ আসলে আপনাদের সাথে শেয়ার করব। তো এভাবেই চলতেছে আমার লাইফ, সবসময় স্বাস্থ্য নিয়েই চিন্তা করি। তো ভিউয়ার্স, কেউ কোনো মানুষই সারা জীবন বাঁচবে না, কেউ না এমন না যে বছরের পর বছর বাঁচবে, কিয়ামত পর্যন্ত বাঁচবে, কেউই বাঁচবে না। কিন্তু সুস্থ সবলভাবে মারা যাওয়াটাও কিন্তু অনেক বড় একটা ব্যাপার। আপনি যদি সুস্থ সবলভাবে মারা যান তাহলে কারো ঘাড়ে চড়ে মরতে আপনাকে হবে না, কারো ঘাড়ে চড়ে মরাটাও অনেক বড় কষ্টের কাজ। তো চেষ্টা করতে হবে, বাকিটা সবই আল্লাহর ইচ্ছা। চেষ্টা করতে হবে যে আমি সুস্থ সবল থেকে আল্লাহর অশেষ রহমতে আমি যাতে ভালোভাবে দুনিয়া থেকে বিদায় নিতে পারি। তো এই কারণে ভিউয়ার্স, আমাদের যেহেতু প্রতিদিন বয়স বাড়ছে, সেহেতু বয়সের সাথে সাথে নানা ধরনের সমস্যা হতেই পারে। তো এই সমস্যাগুলো থেকে দূর দূরে থাকার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে যে সব সময় যাতে আমরা ভালো খাবারগুলো খাই, যে খাবারগুলো আমাদের শরীরের জন্য ভালো না সেটা যাতে না খাই। তো আমি এটাই বলতেছি যে ওজন কমানো কিন্তু অন টু এর ব্যাপার, ওজন কমানো কোনো ব্যাপারই না। অনেক মানুষ মনে করে ওজন কমানো অনেক টাফ, আসলে তারা অলস, তারা শুরু করতে জানে না, শুরু করার চেষ্টা করে না। কথায় আছে না, ইচ্ছা থাকলে উপায় হয়, তাহলে তারা ইচ্ছা করতেছে না কেন? ইচ্ছা করলেই তো তাদের উপায় হয়ে যাবে। তারা যদি ইচ্ছা করে তাহলেই তো তাদের উপায় হয়ে যায়। আসলে তারা ইচ্ছাটাই করতেছে না। তো ইচ্ছা করার জন্য আপনাকে শুরু করতে হবে, আর কোনো জিনিস শুরু করলে সেটা শেষ হয়ে যায়। তো ভিউয়ার্স, আমি মনে করি যে ওজন কমানো অন টু এর ব্যাপার। আর আমার জন্য ওজন যেহেতু আমি কমিয়েছি, কোনো কারণে যদি ওজন একটু বেড়েও যায় তাহলে আমি একদম টেনশন করি না, কারণ আমি কোন ডায়েট চার্ট ফলো করব, কি করব সেটা আমার একদম ফিক্স করা আছে, ওইটা ওয়াইজ আমি খাবো, ইনশাল্লাহ আমার ওজন একেবারে নিয়ন্ত্রণে থাকবে, ওজন বাড়ার কোনো সম্ভাবনা একেবারেই থাকবে না। তো এটাই ভিউয়ার্স আমি বিশ্বাস করি। আর এই যে ডিজিটাল ওয়াচ পরে নিয়েছি, কয় মিনিট হাঁটবো সেটা আমার এখানে রেকর্ড হচ্ছে। আমি কিন্তু বেশিক্ষণ হাঁটবো না, হাঁটাহাঁটি এত গুরুত্ব দিই না, কারণ আমি তো ভিউয়ার্স বাসার সব কাজ করি। কিছুক্ষণ আগেও বাসা ক্লিন করলাম, বাসা ক্লিন ক্লিন করে তারপরে আসছি আমি জিম করতে। তাইলে বুঝেন যে আমি কায়িক পরিশ্রম সকালে ঘুম থেকে উঠার পর থেকেই শুরু করে ফেলি, তাহলে এরপরে কি আমার আর জিম করার দরকার আছে নাকি? তারপরও একটু বডিটাকে সচল রাখার জন্য, অ্যাক্টিভ রাখার জন্য, মানে এনার্জেটিক রাখার জন্য জিমের দরকার আছে। কারণ জিম করলে হয় কি, শরীরের প্রত্যেকটা সেলে আপনার অক্সিজেন পৌঁছায়, এতে প্রত্যেকটা সেল অ্যাক্টিভ থাকে, তখন শরীর নড়াচড়া করতে ভালো লাগে, কাজ করতেও ভালো লাগে। তো ভিউয়ার্স, কাজ করতে চাইলে আগে একটু জিম করে নেওয়া ভালো। এই কারণে আমি আজকে খুবই সকাল সকাল যে জিম করতে আসছি তা না, বাসা ক্লিন ক্লিন করে তারপর জিম করতে আসলাম। তারপরও সকাল সকালই, তবে খুবই সকালে একদম আর্লি ইন the morning, ফজরের পরপরই যদি জিম করা যায় সেই জিমটা খুব বেশি কাজে লাগে। কিন্তু আসলে ওই সময় জিম করা হয় না আমার, আর একটু ঠান্ডা লাগছে তো অত সকালে আমি জিম করি না। তো ওই সময় যদি আপনারা কেউ জিম করতে পারেন তাহলে ওই সময় জিমটা কিন্তু আসলে অনেক কাজে লাগে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এটাই হচ্ছে কথা, লাইফে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে শুধুমাত্র স্বাস্থ্য সচেতনতার জন্য, স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য। যেমন গতকাল আমার একটা দাওয়াত ছিল, আপনাদেরকে বলছিলাম, আমি কিন্তু যাই নাই, আমার বাবা গেছিলেন, আমি যাই নাই। কারণ হচ্ছে ভিউয়ার্স, আমি তো খাই না। তো আমি যেহেতু খাই না, সেহেতু যে একটা এম্বারান্স একটা এম্বারাসিং কন্ডিশনে পড়তে হবে, দরকার কি? আমি যাই না তখন, মানে খাই না তখন না যাওয়াটাই আমার জন্য বেটার। আর যেহেতু শরীরটাও একটু ভালো না, সো আমি একটা এক্সকিউজ পেয়ে গেছি, তো আমি যাই নাই ভিউয়ার্স। আর আমি কোনো প্রসেস ফুড, স্পাইসি ফুড এগুলো একেবারেই খাবো না, এগুলো আসলে আমার সহ্য হয় না। আমার যা সহ্য হয় সেটা হচ্ছে শুধুমাত্র অর্গানিক খাবারগুলো। তবে ভিউয়ার্স, এখন যেহেতু আমার ওজনটা কম, আমি কিন্তু রাইস খেতে পারি, কিন্তু সাদা ভাত না, আমাকে খেতে হবে ব্ল্যাক রাইস। কিন্তু ব্ল্যাক রাইস আছে আমার কালেকশানে, কিনোয়া ফ্রাই, কিনোয়া রাইসও আছে, কিন্তু আসলে আমি খাচ্ছি না। আপনাদেরকে এগুলো রেসিপি কিন্তু আমি আগে দিয়েছি, কিনোয়া রাইস, ব্ল্যাক রাইসের রেসিপি আছে আমার চ্যানেলে, তো দেখে নেবেন। এগুলো কিন্তু আসলে আমি রান্না করতে পারি এবং খুব প্রপার ওয়েতে রান্না করে খেতেও পারি, কিন্তু আমার রাইস খেতে ইচ্ছা করে না। তো ভিউয়ার্স, আমার কাছে ওজন নিয়ন্ত্রণে রাখাটাও কোনো ব্যাপার না, ওজন নিয়ে চিন্তা আর না আর না, আমার পক্ষে ওজন নিয়ে আর কোনো চিন্তা নাই। আমি এখন ওজন সব সময় একদম প্যারালাল কন্ডিশনে থাকবে, ওজন নিয়ে আমার এখন কোনো চিন্তাই হয় না, কারণ ওজন বাড়বেও না, যদি বেড়ে যায় ওটা কমা ওয়ান টু এর ব্যাপার, দুই মিনিটে কমে যাবে, এটাই আমি মনে করি। এই কারণে ভিউয়ার্স, আমি যখন ইচ্ছা জিম করতেছি আর ডায়েট প্রোগ্রাম তো রেগুলার করতেছি। তবে আপনারা আমাকে বছরের শেষে কটা দিন অবশ্যই জিম করতে দেখবেন, আমি রেগুলারই জিম করব, এটা আমার প্ল্যান আছে।
তো ভিউয়ার্স, বাসাতে অর্গানিক খাবার সবাই মিলে তো আর খাওয়া খায় না, কারণ সবার বডির কন্ডিশন তো আর আমার মতো না, সবাই তো আর আমার মতো ওজন বেড়ে যায় তা না। কিন্তু রোগ বালাই থেকে দূরে থাকতে হলে সবার স্বাস্থ্যের কথাই চিন্তা করতে হবে। এই কারণে ভিউয়ার্স, আমি আমার হাজব্যান্ড, ছেলে সবার স্বাস্থ্যের কথা চিন্তা করে বাসাতে সবসময় খাঁটি সরিষার তেলেই রান্না করি। আর আমার নিজের জন্য যখন রান্না করি তখন কোকোনাট অয়েলে রান্না করি, <laughs> নারকেল তেলে। তো ভিউয়ার্স, এগুলো সবসময় আমি আমার কালেকশানে রাখি। আর আপনাদেরকে বললাম না, আজকে সকালে কিন্তু আমি আর একটা প্রোডাক্ট অর্ডার করেছি, কিন্তু সেটা আপনাদেরকে এখন বলবো না। যখন প্রোডাক্টটা আমার হাতে এসে পৌঁছাবে এবং আমি খাবো, আমি ডায়েট প্রোগ্রাম করার সময় আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি এটাই বলতে চাচ্ছি যে ওজন কমানো যদি আপনি শুরু করেন তাহলে শেষ হবে। আপনি রাস্তা খুঁজে পাবেন, কিভাবে ওজন কমাতে হবে বুঝতে পারবেন। আর বুঝতে পারলেই আপনার ওজন কমানো কোনো ব্যাপার না। ওজন যদি একটু কমার পর একটু বেড়েও যায়, সেটা কমানোটাও আপনার জন্য কোনো ব্যাপার হবে না, অনটুয়ের ব্যাপার। তো এই জন্য ওজন কমানো নিয়ে কখনো টেনশন করে লাভ নাই। যারা ওজন কমানো নিয়ে টেনশন করে তাদের এই টেনশন থেকেও কিন্তু ওজন বেড়ে যায়। এই কারণে ভিউয়ার্স, আমি বলতেছি ওজন কমানো নিয়েও টেনশন করার কোনো দরকার নাই। ওজন কমবে, এটা ন্যাচারালি কমবে যদি আমি প্রপার ওয়েতে চলতে পারি। তো আমার প্রপার ওয়ে হচ্ছে হচ্ছে আমি জিম করি আর হচ্ছে অর্গানিক খাবারগুলো খাই। আমি কি কি খাই এটাই কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, সেটাই কিন্তু ভিউয়ার্স আপনারা ইনশাল্লাহ দেখবেন এবং বুঝতে পারবেন যে আসলে কোন খাবারগুলো খেয়ে আমি আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছি। আমার একটু ঠান্ডা লেগেছে কিন্তু আমি ওষুধ খাচ্ছি না। গত দু বছর থেকে আমার এমন কোনো অসুখ হয় নাই যে আমাকে ওষুধ খেতে হয়েছে, আমাকে ওষুধ খেতে হয় নাই। তাহলে ওষুধ খাবো কেন? ওষুধ খাওয়ার পক্ষপাতী আমি না। ন্যাচারালি হিল হয়ে যাবে, শুধু আমাকে প্রপার লাইফ স্টাইল ফলো করতে হবে। আর ডায়েট মানে কিন্তু ডায়েট না, ডায়েট হচ্ছে লাইফ স্টাইল। এটাকে যদি লাইফ স্টাইলে আনা যায় তাহলে ডায়েট করা কোনো ব্যাপার না। ভিউয়ার্স, গত বারো বছর আমি অনেক চেষ্টা করে আমার ওজন কমিয়েছি। ওজন কমিয়েছি মাত্র দেড় বছরে, বারো বছর না, কিন্তু ওজন আবার বেড়ে গেছিল, আবার কমিয়েছি। এক সময় আমার ওজন ছিল একশো তিন কেজি। তো ভিউয়ার্স, চিন্তা করেন যে আমি কতটা কষ্ট করেছি লাইফে এবং কতটা এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি। ওজন কমাতে কমাতে আমার অনেক এক্সপিরিয়েন্স হয়ে গেছে যে ওজন আসলে কিভাবে কমাতে হয়। এবং লাস্ট লাস্ট যে ওজন কমালাম, এই লাস্ট টাইম আমি এই অর্গানিক খাবারগুলোর সন্ধান পেয়েছি এবং অর্গানিক খাবারগুলো খেয়ে আমি আমার বডিটাকে একদম সুস্থ সবল রাখতে সক্ষম হয়েছি। কোনো ধরনের ওষুধ আমার খেতে হয় নাই। তো ভিউয়ার্স, এই কারণে বলতেছি যে আপনি যদি রাস্তায় নামেন এবং এই ওজন কমানোর পথে হাঁটেন তাহলে আপনি রাস্তা পেয়ে যাবেন। আমিও এই যে রাস্তা পেয়ে গেছি ওজন কমানোর, এই কারণে আমি এই যে ডায়েট প্রোগ্রাম যে করি, এইগুলো আমি একদিনে শিখি নাই, একদিনে আমি এগুলো ফিক্স করি নাই। এগুলো করতে আমার অনেক বছর মানে অনেক চিন্তা ভাবনা করতে হয়েছে। আমি দু হাজার চব্বিশ সালে লাস্ট ওজন কমিয়েছি, এরপরে এই যে দু হাজার পঁচিশ সাল চলতেছে, শেষ হতে যাচ্ছে, এই দু হাজার পঁচিশ সাল পুরোটা জুড়েই আমি শুধু চিন্তা করছি কোন খাবারটা খেলে আমার ওজনটা বাড়বে না। তো সেই খাবারগুলো নিয়েই আমি সবসময় রিসার্চ করছি, বলতে পারেন একরকম থিসিস করে ফেলছি। তো এগুলোর উপরেই আমার লাইফ বেস করে, বা মানে লাইফটাকে বেস করেছি যে আমাকে এই খাবারগুলোর উপরেই থাকতে হবে, এবং আলহামদুলিল্লাহ আমি থাকতে পারতেছি। তো ভিউয়ার্স, সবসময় চেষ্টা করবেন যে ইচ্ছা করতে, ইচ্ছা করলেই উপায় হয়। আর ওজন নিয়ে চিন্তা বললাম তো আর না আর না, রাস্তাতে নামলে ওজন কমার রাস্তাও পেয়ে যাবেন, সেই সাথে ওজন নিয়ন্ত্রণ কিভাবে করতে হবে সেটাও বুঝে ফেলবেন। অনেক মানুষ মোটা থাকে কিন্তু তারা অনেক সাফার করে, কিন্তু ভাবটা দেখায় যে কোনো সাফার করতেছে না। আসলে তারা যে কতটা সাফার করে আমি তো জানি, আমি তো মোটা ছিলাম, আমি তো জানি যে মোটা মানুষের সাফারিং কত। তো মোটা থাকা কোনো দিকেই ভালো না। আমার মোটা থাকলে শরীর স্বাস্থ্য ভালো থাকে না, মন ভালো থাকে না, নেগেটিভিটি বাড়ে। তো এসব থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে ওজন কমানো, স্বাস্থ্য সচেতন থাকা। আর এই স্বাস্থ্য সচেতনতার জন্য যা যা করার আমি করতে রাজি আছি এবং আলহামদুলিল্লাহ আমি করে যাচ্ছি। তো ভিউয়ার্স, আমার জন্য দোয়া রাখবেন। এবং আমার এই যে গলায় খুসখুসানি ভাব, গলাটা একটু ভেঙে গেছে, এটা যেন দূর হয়ে যায়, অতি দ্রুতই দূর হয়ে যায়। এবং আমি যে ডায়েট প্রোগ্রাম করব তখন আপনারা দেখতে পাবেন যে আমি ডায়েট করলে তখন কতটা গরম গরম পানি খাচ্ছি, তখন এরপরে তো আর গলার সমস্যা থাকার কথা না। আর যদি থাকেও সিজনের কারণে, তাহলেও সেটা অতি দ্রুতই সলভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনাদের সাথে আমার টাইম এখন প্রায় শেষ, আর বক বক করবো না। এটাই বলছিলাম যে ওজন নিয়ে চিন্তা একেবারেই না, ওজন কমানো অনটু এর ব্যাপার। আর ওজন কমানো শুরু করলে ওজন কমানোর রাস্তা খুঁজে পাওয়াটাও অনটু এর ব্যাপার। আর ওজন নিয়ন্ত্রণে রাখা সেটা শুধু ইচ্ছার উপর, ইচ্ছা করলেই উপায় পাওয়া যাবে, আর ইচ্ছা করলেই ওজন নিয়ন্ত্রণে রাখা খুবই সহজ হবে। তো ভিউয়ার্স, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে। আর আমার এই ওজনে কমানো বা এবং ওজন নিয়ন্ত্রণের টিপসগুলো পেতে চাইলে please subscribe my channel My Life Management. Okay viewers, আল্লাহ হাফেজ।